সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গতকালের দুটো bangladesh প্রিমিয়ার লিগের ম্যাচ নিয়ে এবং আজকে যে দুটো ম্যাচ নিয়ে হতে চলেছে সেই দুটো ম্যাচ নিয়ে। তো চলো ভিডিও শুরু করা যাক। গতকাল কিন্তু দুটো ইন্টারেস্টিং ম্যাচ ছিল। দুটো ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটা ছিল sylhet srikers বনাম রংপুর রাইডার্সের মধ্যে। তো rangpurriders কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে কালকে এবং চারটের মধ্যে চারটেইতে শীর্ষস্থানে রয়েছে। rangpurriders কিন্তু প্রত্যেকটা ম্যাচে প্রমাণ করছে তারা কেন বেস্ট টিম এই বছরের, তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে প্রমাণ করছে। কালকে যদি আমি রংপুর রাইডার্সের পারফরমেন্সের কথা বলি, টসে জিতে তারা বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং sylhet srikers ব্যাট করতে নেয় এবং কুড়ি ওভার শেষে তারা কিন্তু দুশো পাঁচ রান করে। শুরুটা তারা দুর্দান্ত করে এবং রনি তালুকদার চুয়ান্ন রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে, যার দৌলতে কিন্তু তারা এত দূর পর্যন্ত পৌঁছায়। এবং লাস্টে অ্যারন জোন্স, ইউএসের সেই প্লেয়ার অ্যারন জোন্স, সে কিন্তু উনিশ বলে আটত্রিশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে, যার জন্য তারা দুশো পাঁচ রান করে চার উইকেট হারিয়ে কুড়ি ওভার শেষে। এরপরে যখন আমরা ব্যাট করতে নামে rangpurriders, তো রংপুর রাইডার্সের ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং করে। অ্যালেক্স হেলস কালকে সেঞ্চুরি মারে, হ্যাঁ অ্যালেক্স হেলস কালকে একশো তেরো রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে। এছাড়াও স্যাফ হাসান খুব ভালো cricket খেলে। স্যাফ হাসান আর অ্যালেক্স হেলসের মধ্যে অনেক বড় একটা রানের পার্টনারশিপ হয় এবং তারা ইজিলি ম্যাচটা চেস করতে সক্ষম হয় মাত্র আঠেরো ওভার পাঁচ বলের মধ্যে। তো rangpurriders চারটের মধ্যে চারটেতে একদম টপে রয়েছে এবং sylhet srikers কিন্তু অনেকটা নিচে নেমে গেল। এরপর যদি আমি নেক্সট ম্যাচের কথা বলি, নেক্সট ম্যাচে কিন্তু ছিল বরিশাল। বরিশালের সামনে ছিল কিন্তু দুর্বার রাজশাহী। তো আমি আগের দিনই বলেছিলাম যে এই ম্যাচটা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে এবং দুর্বার রাজশাহী কিন্তু যথেষ্ট ভালো একটা টিম। বরিশাল কি পারবে নিজের ব্যাটিংটা শুধরে ব্যাটিংটা ভালো ইমপ্রুভ করেই কাম ব্যাক করতে এই ম্যাচটাতে, সেটা সব থেকে বেশি দেখার বিষয় ছিল। কারণ বরিশালের ব্যাটিং অর্ডার যদি আমি দেখি তাহলে ব্যাটিং অর্ডার কিন্তু যথেষ্ট লম্বা, যথেষ্ট ভালো ব্যাটিং অর্ডার রয়েছে বরিশালের। তো বরিশাল কিন্তু কালকে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং দুর্দান্ত বোলিং করে শাহিন শাহ আফ্রিদি দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেয়। তো শাহিন শাহ আফ্রিদির বোলিং খুব ভালো হয়। অন্যদিকে ইয়াসির আলী উনিশ বলে আটত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলে। এছাড়াও যদি বলি এনামুল হক পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রানের একটা ভালো ইনিংস খেলে, তেইশ বলে সাঁইত্রিশ করে ইয়াসির আলী। বাকি কিন্তু অন্য ব্যাটসম্যানরা সেভাবে cricket ভালো cricket খেলতে পারেনি, যার দৌলতে কুড়ি ওভারে তারা একশো সাতষট্টি রান করে এবং একশো আটষট্টি রানের টার্গেট দেয় ফরচুন বরিশালের সামনে দুর্বার রাজশাহী। fortunebarishal যখন ব্যাট করতে নামে তামিম ইকবাল ফাটিয়ে দিয়েছে কালকে। তামিম ইকবাল আটচল্লিশ বলে ছিয়াশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে, যেই ইনিংসটা দৌলতে কিন্তু তারা অনায়াসেই ম্যাচটা জিতে যায় এবং এটা কিন্তু একটা স্টেটমেন্ট ছিল তামিম ইকবালের তরফ থেকে যে তামিম ইকবাল কিন্তু এখনও বুড়ো হয়নি, আর তামিম ইকবালের ব্যাটে এখনও সেই রকম ফর্ম আছে। তামিম ইকবাল এখনও পর্যন্ত ন্যাশনাল টিমে খেলার জন্য যোগ্য একজন ব্যাটসম্যান। টি টোয়েন্টি cricket এ তার কম্পিটিটর ওপেনার কিন্তু bangladesh এ এখনও আসেনি, আমার মতে তো আসেনি। সেটা বারবার সে প্রমাণ করেছে, কালকেও প্রমাণ করলো। আগের ম্যাচেও তামিম ইকবালই ছিল যে আঠেরো বলে আঠাশ রান করেছিল, কিন্তু কালকেও কিন্তু আটচল্লিশ বলে ছিয়াশি রান একটা দুর্দান্ত ইনিংস খেলে। আর সে ক্যাপ্টেন্সি যথেষ্ট ভালো করে, যার দৌলতে কিন্তু আজকে fortunebarishal এই ম্যাচটি ইজিলি জিতে গেল। গতকালের মতো আজকেও কিন্তু দুটো ম্যাচ রয়েছে bangladesh প্রিমিয়ার লিগে, আর আজকের ম্যাচ দুটো কিন্তু খুবই ভাইটাল আর গুরুত্বপূর্ণ ম্যাচ। আজকে মাঠে নামতে চলেছে দুপুরে একটা আবার rangpurriders, কার বিপক্ষে নামতে চলেছে? ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। তো rangpurriders এবং ঢাকা ক্যাপিটালস কিন্তু যথেষ্ট ভালো দুটো টিম, কিন্তু ঢাকা ক্যাপিটালসের কিন্তু এবছর পারফরমেন্স যথেষ্ট খারাপ রয়েছে এবং গত ম্যাচে থিসারা পেরেরা একশো মারা সত্ত্বেও কিন্তু ঢাকা ক্যাপিটালস ম্যাচটা হেরে যায় এবং লিগ টেবিলে সব থেকে নিচে রয়েছে এখন ঢাকা ক্যাপিটালস, তিনটের মধ্যে তিনটে ম্যাচ হেরে। অন্যদিকে rangpurriders কীরকম পারফরমেন্স করছে এটা আর বলার বিষয় না, পাঁচ চারটের মধ্যে চারটে অলরেডি জিতে গেছে।
এই ম্যাচটা যদি তারা জিতে যায় তো মোটামুটি তারা পাঁচটার মধ্যে পাঁচটা জিতে একদম লিগ টেবিলে সুরক্ষিতভাবে এক নম্বরে থাকবে। দেখার বিষয় যে এই ম্যাচটা দুপুরের ম্যাচটা কে জেতে। রংপুর রাইডার্সের পারফরমেন্সের মধ্যে অ্যালেক্স হেলস ফর্মে ফিরে এসেছে এবং নুরুল হাসান তো ফর্মে ছিলই, ইফতিখার আহমেদও ভালো ইনিংস খেলেছে, খুশদিল শাহও ভালো বোলিং ব্যাটিং দুটোই করছে। তো সব কিছু মিলিয়ে rangpurriders কিন্তু যথেষ্ট স্ট্রেংথেন করেছে নিজের স্কোয়াডটা এবং টিমটাকে, এবং প্লেয়াররাও কিন্তু সেই রকম পারফরমেন্স দিয়ে আসছে প্রত্যেকটা ম্যাচে, চারটে চারটে ম্যাচে তো অ্যাটলিস্ট দিয়েইছে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালসের কথা যেন যদি বলি তাহলে ঢাকা ক্যাপিটালস কিন্তু ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করা সত্ত্বেও কোনো একটা ফিনিশিং টাচের জন্য ম্যাচটা জিততে পারছে না, একটা ম্যাচও তারা জিততে পারেনি। তাদের দলে যেই জিনিসটা নেই সেটা হচ্ছে মোমেন্টাম। এই মোমেন্টামটা যদি তারা ফিরে পায় তাহলে কিন্তু তারা কামব্যাক করতে পারে এই লিগে এবং কোয়ালিফায়ারের রেসে কিন্তু আবার ভালোভাবে দৌড়াতে পারে। এখন দেখার বিষয় যে ঢাকা ক্যাপিটালস কি পারবে রংপুর রাইডার্সের মতো একটা স্ট্রং টিমকে হারাতে, এটাই দেখার বিষয় যে আজকে দুপুর ম্যাচে একটাই কী হয়। তো আপনাদের কি মনে হয় এই ম্যাচটা কে জিততে পারে, ঢাকা ক্যাপিটালস না rangpurriders? দুটোই কিন্তু দুর্দান্ত দল। আপনারা কমেন্ট সেকশন লিখে জানান যে কে এই ম্যাচটা জিততে পারে। আজকে রাতের ম্যাচে মাঠে নামবে fortunebarishal এবং sylhet srikers। তো দুটোই কিন্তু ভালো দল এবং কিন্তু সিলেট স্ট্রাইকার্সের পারফরমেন্স কিন্তু গতকালও দেখেছি আমরা খারাপ হয়েছে, দুশো পাঁচ রান করা সত্ত্বেও তারা কিন্তু ম্যাচটা হেরে যায়। অন্যদিকে fortunebarishal কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছে, তামিম ইকবাল ভালো ফর্মে রয়েছে এবং অন্যান্য ব্যাটসম্যানরাও কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছে। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহও কিন্তু এক একটা ম্যাচে পারফরমেন্স দিয়েছে। গতকাল ম্যাচে নাজমুল হাসান শান্তকে বসানো হয়েছিল। এখন দেখার বিষয় যে এই ম্যাচে তাকে খেলানো হয় কিনা। যেভাবে fortunebarishal পারফরমেন্স দিয়েছে গতকালের ম্যাচে, আশা করছি তাকে হয়তো এই ম্যাচে খেলানো হবে না। আর সবথেকে বড় কথা, ফরচুন বরিশালের যে ব্যাটিং পারফরমেন্স রয়েছে সেটা কিন্তু ক্রমাগত ইমপ্রুভ হচ্ছে, তো এটা কিন্তু একটা বিশাল বড় প্লাস পয়েন্ট রয়েছে ফরচুন বরিশালের জন্য। আর অন্যদিকে সিলেট স্ট্রাইকার্সের কথা যদি বলি, ব্যাটিং তাদের যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু বলার কিন্তু ইমপ্রুভ করতে হবে। বোলিং পারফরমেন্স ইমপ্রুভ না করলে তারা কিন্তু কোনোভাবেই ম্যাচটা জিততে পারবে না। আর এই ম্যাচটা যদি তারা হেরে যায় তাহলে কিন্তু অনেকটাই ব্যাকফুটে চলে যাবে। আর fortunebarishal এই ম্যাচটা যদি জিতে যায় তাহলে কিন্তু তারা অনেকটা বেশি ফ্রন্ট ফুটে চলে আসবে আর ম্যাচটা অনেকটা বেশি কোয়ালিফায়ার কাছাকাছি চলে আসবে। এখন দেখার বিষয় যে এই ম্যাচটা কে জেতে। সবথেকে মজার বিষয় হচ্ছে এই ম্যাচে কিন্তু তামিম ইকবালের পর। সো আপনারা কমেন্ট সেকশন লিখে জানান যে এই ম্যাচটা আজকে কে জিততে পারে, fortunebarishal নাকি sylhet srikers। fortunebarishal কি পারবে তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে, নাকি sylhet srikers এই ম্যাচটাকে জিতে যাবে? তো কমেন্ট সেকশন লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।